আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তো ১৮তম নিবন্ধনের পক্ষ থেকে ৬টা দাবি নিয়ে একটা স্মারকলিপি দেওয়া হয়েছে এনটিআরসি চেয়ারম্যানের কাছে। তো এখন এই ৬টা দাবি কিন্তু যদি এনটিআরসি থেকে ৬টা দাবি যদি পূরণ করে তাহলে কিন্তু ১৮তম নিবন্ধনে যারা উত্তীর্ণ হবে তাদের জন্য কিন্তু অনেক একটা সুখবর। এখন এই ৬টা দাবির মধ্যে কোন কোন দাবিতে কী কী ছিল? এখন ১ নম্বর দাবি আছে ঈদের আগে রেজাল্ট। এখন যেহেতু ঈদের আগে আমাদের ভাইভাটা কমপ্লিট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু ঈদের আগে রেজাল্টের দাবি করা হয়েছে এবং ঈদের আগে কিন্তু রেজাল্ট দেওয়া সম্ভব। কেন? প্রায় ৭-৮ মাস থেকে কিন্তু ভাইভা হচ্ছে। তার মানে বিগত যে ভাইভাগুলো হয়েছে এগুলো কিন্তু রেজাল্ট শিট কিন্তু অলরেডি তৈরি করে ফেলছে বা তৈরি করা সম্ভব। দেখা যাচ্ছে যেদিন রেজাল্ট ভাইভা শেষ ৩ থেকে ৪ দিনের মধ্যে কিন্তু রেজাল্ট দেওয়া সম্ভব। যেহেতু ৩১ তারিখে শেষ, আমাদের ঈদ হচ্ছে ৬-৭ তারিখে, সেক্ষেত্রে কিন্তু ৪-৫ তারিখে কিন্তু রেজাল্ট দেওয়া সম্ভব। এজন্য স্মারকলিপির প্রথমে আছে ঈদের আগে রেজাল্ট দিতে হবে। এবং ২ নম্বর আছে এনটিআরসি এর নীতিমালা হতে নিয়োগ। তার মানে এনটিআরসি যে নীতিমালা আছে ওই নীতিমালা যেভাবে নিয়োগ প্রক্রিয়া, যেভাবে এ পর্যন্ত নিয়োগ প্রক্রিয়া হয়েছে সেই নিয়োগ প্রক্রিয়া কিন্তু নিয়োগ দিতে হবে। এইটা হচ্ছে ২ নম্বর স্মারকলিপি হচ্ছে কন্ডিশন আছে। এবং ৩ নম্বর আছে ৩৫ ঊর্ধ্বে অবৈধ নিয়োগ বন্ধ। তার মানে যারা ৩৫ বছর অলরেডি প্লাস হয়ে গেছে তাদের নিয়োগ দেওয়া যাবে না। এখন দেখা যাচ্ছে ৩৫ ঊর্ধ্বে হচ্ছে, যেমন ১৭তম আছে, ১৭তম নিবন্ধনে কিন্তু অনেকে দেখা যাচ্ছে বয়স কিন্তু ৩৫ প্লাস হয়ে গেছে, এখন তাদের কিন্তু নিয়োগটা দেওয়া হবে না বা সেই নিয়োগটা কি করতে হবে, বন্ধ করতে হবে। তার মানে ৩৫ প্লাস কোনো নিয়োগ দেওয়া যাবে না। তার জন্য এখানে এই ৩ নম্বর পয়েন্টটা কিন্তু ৩৫ ঊর্ধ্বে নিয়োগ বন্ধ করতে হবে। এবং ৪ নম্বরটা হচ্ছে কোটা বাতিল। এখন এই কোটা কিন্তু দেওয়া আছে আমাদের নারী কোটা কিন্তু ২০ থেকে ৪০% বা ৪০% কিন্তু নারী কোটা ছিল। বিগত যে নিয়োগগুলো হয়েছে এগুলোতে কিন্তু নারী কোটা ছিল। এখন এই নারী কোটার কারণে কিন্তু দেখা যাচ্ছে যে অনেক ভালো ভালো প্রতিষ্ঠান পাওয়া যাচ্ছে না, অথবা বিভিন্ন বিভিন্ন প্রতিষ্ঠানে কিন্তু নারী কোটার জন্য কিন্তু তারা শিক্ষক পাচ্ছে না, শিক্ষক ঘাটতি কিন্তু হচ্ছে না। কেন? যে পরিমাণ নারী কোটা বর্তমান বাংলাদেশে আছে, ১ লাখ প্লাসে কিন্তু অনেক নারী কোটা আছে, সেই পরিমাণ কিন্তু নিবন্ধন কিন্তু ভাইবা পর্যন্ত কিন্তু উত্তীর্ণ হচ্ছে না। সেক্ষেত্রে ওই নারী কোটাগুলো কিন্তু থেকে যাচ্ছে, থেকে গেলে কিন্তু ওই শূন্য পোস্টগুলো থেকে যাচ্ছে। সেক্ষেত্রে পুরুষদের কিন্তু ওই নিয়োগটা থেকে কিন্তু বাতিল হয়ে যাচ্ছে। তো সেক্ষেত্রে নারী কোটা যেখানে শিথিল করা হয়, একেবারে বাধ্য হয় এবং মেধার ভিত্তিতে যেখানে নিয়োগ হয়, সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে শূন্য পোস্টগুলো আছে সেগুলো কিন্তু পূরণ হবে এবং যারা পুরুষ আছে তাদের জন্য এটা কি একটা প্লাস পয়েন্ট। আর যারা নারী উত্তীর্ণ হবে তারা তো অবশ্যই ভালো, তারা তো অবশ্যই নিয়োগ পাবে। এরকম নয় যে নারী উত্তীর্ণ হওয়ার পর সে নিয়োগ পায়নি।
এবং নারীদের একটা সমস্যা আছে যে তারা দূরে যেতে চায় না, এবং এই জন্য কিন্তু এই ফিমেল কোটাগুলো পূরণ হচ্ছে না। এটা হচ্ছে ৪ নম্বরে ছিল নারী কোটা বাতিল। অলরেডি কিন্তু একটা উদ্যোগ নিয়েছে নারী কোটাটা বাতিল করার জন্য, এখনো প্রজ্ঞাপন হয়নি, তবে প্রজ্ঞাপন হবে। আশা করা যাচ্ছে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে এই নারী কোটাটা বাতিল হয়ে যাবে। এরপর ৪ নম্বর হচ্ছে ভেরিফিকেশন আগের মতো। তার মানে এই ভেরিফিকেশনটা কিন্তু একটা প্রজ্ঞাপন দিয়েছে, সেই প্রজ্ঞাপনে বলা আছে ভেরিফিকেশনটা কিন্তু কমিটির মাধ্যমে ভেরিফিকেশনটা হবে অথবা সভাপতির মাধ্যমে। এখন যদি সভাপতির মাধ্যমে হয় তাহলে কিন্তু আগের মতো আবার নিয়োগ প্রক্রিয়া কিন্তু ওই ঘুষের যে বাণিজ্যটা ছিল ওটা কিন্তু আবার চালু হয়ে যাবে। কেন? ওরা ভেরিফিকেশন যেখানে পজিটিভ না দেয় তখন কিন্তু নিয়োগ হবে না। তা ওরা পজিটিভ দেওয়ার জন্য কিন্তু ওরা তখন টাকা দাবি করবে। দেখা যাচ্ছে 2 লাখ, 3 লাখ, 5 লাখ যে পরিমাণ টাকা যে কোনো পরিমাণ চেতে পারে, তখন কিন্তু প্রতিটা প্রার্থী কিন্তু সমস্যা হয়ে যাবে। আর যখনই আমাদের পুলিশের মাধ্যমে থানার মাধ্যমে ভেরিফিকেশন হবে তখন কিন্তু কোনো টাকা লাগবে না, শুধু থানার জাস্ট শুধু একটু চা খাওয়াইলে হয়ে যায়, বা যারা আসে তাদেরকে একটু সম্মান করলে হয়ে যায়। আর তাছাড়া কিন্তু এখানে কোনো টাকা লাগে না। আর যখনই কমিটির মাধ্যমে দেবে বা সভাপতির মাধ্যমে দেবে তখনই কিন্তু এখানে টাকা ছাড়া এটা ভালো ফলাফল ইয়া দেবে না, রিপোর্টটা দেবে না, তখন কিন্তু এখানে টাকার বাণিজ্যটা আবার চলে আসবে। এবং হচ্ছে এবং 5-6 নম্বর যেটা, এটা একটা ইম্পর্টেন্ট একটা, সেটা হচ্ছে অটো এমপিও। এখন অটো এমপিও যদি না হয় তাহলে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। এই জন্য অটো এমপিও এবং বদলি। এখন অটো এমপিও হলে যখনই আমরা নিয়োগ পাবো তখন কিন্তু তারপরে মাসে কিন্তু একটা বেতন পাওয়া যাবে। এখন যদি অটো এমপিও না থাকে, এখন দেখা যায় যে মাসে নিয়োগ পাচ্ছি আবার ফাইল সেন্ড করতে হবে, ফাইলের মধ্যে কোনো কাগজের সমস্যা থাকলে এই সমস্যাগুলো সমাধান করতে আবার ফাইল পাঠাতে হবে, সেক্ষেত্রে কিন্তু অনেক সমস্যা হয়ে যায়। এজন্য অটো এমপিও হলে কিন্তু আমাদের ওই ভেজালগুলো থাকবে না। কাগজ পরে সেন্ড করবো, কাগজ সেন্ড করবো কিন্তু টাকাটা আমরা পাবো। এবং এরিয়া পেতে অনেক সমস্যা হয়ে যায়, এরিয়ার জন্য আবার ফাইল পাঠাতে হবে, ফাইল পাঠাতে আবার টাকা দিতে হয়, অনেক ভেজাল। এই জন্য অটো এমপি হলে এটা আমাদের ১৮তম নিবন্ধনের জন্য কিন্তু অনেক একটা প্লাস পয়েন্ট। এবার হচ্ছে বদলি। এই বদলি কিন্তু এ পর্যন্ত আমাদের ১ থেকে পঞ্চম গণবিজ্ঞপ্তি কিন্তু অনেকে নিয়োগ পেয়েছে। দেখা যাচ্ছে যে বাসা থেকে ৫০০ কিলোমিটার দূরে, এখন তাদের কিন্তু বদলিটাও একেবারে জরুরি। কেন? তারা যে বেতন পায় বা যে টাকাটা পায় ওই টাকায় কিন্তু দেখা যাচ্ছে ৫০০ কিলোমিটার দূরে থাকা খুব অসম্ভব হয়ে যায়, ওই টাকা খেতে শেষ হয়ে যায়। এই জন্য বদলিটা হলে নিজের উপজেলা অথবা নিজ ডিস্ট্রিক্টে থাকলে কিন্তু অনেক সুবিধা, বাসা থেকে যাওয়া আসা করতে পারবে এবং অনেক সাশ্রয় হবে। এটা কিন্তু অবশ্যই আমাদের বদলিটা দরকার। এখন পঞ্চম থেকে ১ থেকে পঞ্চম পর্যন্ত নিয়োগ কিন্তু ওখানে কিন্তু ওদের বদলি একটা নীতিমালা ছিল, কিন্তু ওরা বদলিটা চালু করে নাই। এটা চালু করার কথা সম্ভবত 2025 সালে অক্টোবর মাস থেকেই বদলিটা চালু হবে। তো বদলিটা চালু হলে কিন্তু ১৮তম নিবন্ধনের জন্য অনেক সোজা। কেন? বদলিটা চালু হলে কিন্তু তারা নিজের মতো করে নিজের ডিস্ট্রিক্টে অথবা নিজের উপজেলায় তারা কিন্তু যেতে পারবে। তো এই ৬টা কন্ডিশন, এই ছটা যে কন্ডিশন দেওয়া আছে, এই ছটা কন্ডিশন যদি কাল এনটিআরসি চেয়ারম্যান যদি কাল বিবেচনা নেয়, তো আশা করা যায় যে ১৮তম নিবন্ধনের জন্য এই সেটা চালু হলেই সবারই কি সবার জন্য অনেক একটা ভালো ফলাফল আসবে, যদি এই ছয়টা যদি কাল এনটিআরসি চেয়ারম্যান যদি কাল মেনে নেয়। তো আমরা আশা করতেছি যে এই ছয়টা যাতে দ্রুত তারা মেনে নেয়, এটাই হচ্ছে আমাদের কাম্য।